ভাই, আমার বউরে দেখছেন?
আপনার বুড়ো আমি কেমনে দেখব?
আমার বউ অনেক সুন্দর, লগে একটা বাচ্চা আছে ছোট।
এমন তো কত মাই আছে,
কিন্তু আমার বউ অন্যরকম, দেখতে অনেক সুন্দর, মুখটা কেমন মায়া মায়া ভর। দেখছেন ভাই?
ধুর মিয়া, জানতেন
ভাই আমার ফোন নাম্বারটা রাখেন না, যদি পান আমার একবার কল দিয়েন।
ধুর মিয়া, জানতে।
আপা, তুমি যে এলাকায় থাকো, রতন ভাই তোমার ওই এলাকায় খুঁজতে গেছে।
হয় এখানেও চলে আইছে।
শোন, তুই একদম রতনের পাত্তা দিবি না।
আমি ওর কোনো কথা কমু না।
মাশাআল্লাহ, তোর বাবুটা তো অনেক কিউট।
তবু আমি বুঝলো না। রত্না, আমার একটা কাজ জোগাড় করে দিতে পারবি?
কয়েকদিন থাক, তারপর কাজ।
না, আমার কিছু একটা করতেই হইব।
স্যার, আমার বান্ধবী মিম গার্মেন্টসে কাম করতে চায়।
ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
এত বড় ঢাকা শহর, মিমরে কই পাবো?
ভাবিরে পাইছেন?
না রে ভাই, পাইলে এতক্ষণে গ্রামে থাকতাম, খাইছি কিছু খাই।
চলো, কিছু খাও।
না ভাই, আমার কাছে টাকা নাই।
টাকা আমি দিব, চলেন।
মিম, আমি তোমার কত খুঁজছি, কোথাও পাই। কেমন আছো তুমি? চলো আমার বাড়িতে চলো।
আপনার আমি চিনি না।
আমি তো তোমার জামাই, রাগ করো না, চলো।
কইছেন আপনার আমি চিনি না?
আমি তোমার নিতে এসেছি।
রাস্তা ছাড়বে নাকি আমি মানুষজন ডেকে মার খাওয়াবো আপনার?
তোমার না নিয়ে আমি কোথাও যাবো, চলো আমার লগে বাড়ি।
দেখেন না, এই লোকটার আমি চিনি না, আমার বিরক্ত করতেছে।
এই ভাই, এই আপনার এই অবস্থা কেন?
বউরে নিতে এসেছিলাম, মানুষ আমারে মারছে।
আপনার বউ কিছু কয় নাই?
আমার বউ আমার সাথে যাইতেছে।
কি রে মিম, তুই একা একা বয়া কান্দোস কেন?
রতন গ্রাম থেকে ঢাকায় আমার নেওয়ার জন্য আইছিল, আর আমি ওরে লোকজন দিয়ে মার খাওয়াইছি।
লোকজন দিয়া জামাইরে মাইর খাইছো, এটা কি তুই ঠিক করছো?
তাই নয় আমার নিতে আইছে কেন?
তোর অনেক ভালোবাসি, এর লেগে নিতে আইছি।
কেন? আমি ওর তালাক দিয়ে সাইডে দিয়েছি না, তাহলে আমি ওর ঘরে যাবো কেন?
তাহলে ওর লেগে কান্দোস কেন?
জানি না। হ্যালো মিলি।
আপা, রতন ভাই কি তোমার কাছে গেছে?
আইছিল, আমি লোকজন দিয়ে ওরে গণপিটুনি দেওয়াইছি।
খুব ভালো কাম করছো আম্মা। আপা রতন ভাই গণপিটানি খাওয়াইছে।
জামাই যখন নিতে আইছে, ওরা একটা সুযোগ দাও মা।
হ্যাঁ, তোর পোলাটারে এতিম করিস না।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
এখন আপনি কই যাবেন?
কই আর যাবো, বাড়িতে চলে যাবো।
আপনার বউরে নিয়ে যাবেন না?
আমার বউরে চিরদিনের জন্য মুক্ত করে এসেছি।
উনি আপনার সাথে।
উনি তো রাতে আমার বাসায় ছিল। ওনার বউ ওনার লোকজন দিয়ে পিটাইছে।
উনি তো মিমের জামাই।
কি মিম ওনার বউ?
এতদিন ছিল, এখন উনি আমার কেউ না।
মিম, উনি তো আপনার অনেক ভালোবাসে।
পুরুষ মানুষের ভালোবাসা বেশিক্ষণ থাকে না।
ওনার আপনার প্রতি ভালোবাসা আছে বলেই এত দূর পর্যন্ত আপনারা নিতে আইছে। আপনি ওনার সাথে চলে যান।
ও যাওয়ার জন্যই তো রেডি হয়ে আইছে।
রতন ভাই, তাহলে তো হলেই, আপনি আপনার বউরে নিয়ে বাড়িতে চলে যান।
কারো জোর করে লাভ নাই।
আর ঢং করেন না, আমার বান্ধবীরা কষ্ট দিলে আপনার কিন্তু খবর আছে।
ওনাদেরকে আগে দিয়ে আসি।
হারামি, বউ নিয়ে আইছ?
হ বউ ছাড়া জীবন আছে।
জুতা দিয়া মারবো।
রতন, ওর বউ না তোর ডিভোর্স দিছিল, তুই তাকে ফিরে আনলি কেমনে?
হ কাকা, মিম আমারে দিছিল, কিন্তু সময় থাকাতে আবেদন করে আমরা দুজন আবার সংশোধন করে নিছি। আমরা আর ঝগড়া করুম না,
বাজে চিন্তা মাথায় আনবো না, সুন্দর করে মন দিয়া সংসার।
মিলামিশা থাকুম এখন থেকে।
আব্বা, আই যখন ভাবিরে ছাড়ে নাই, তাহলে আমি ওর মিলিটা ছাড়তে চাই না।
জীবন তো একটাই, সবাই মিলে সুখে দুঃখে পার করি।